নমস্কার সকলকে, আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, tripura থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেট আপনারা SSC GD তে আবেদন করেছেন এবং আপনাদের যে এডমিট কার্ড পরীক্ষার জন্য আপনারা জানেন প্রথমে কিন্তু পরীক্ষা হয়ে থাকে SSC gd কনস্টেবলের ভেতর। তো আপনাদের পরীক্ষার যে এডমিট কার্ড এটা কিন্তু ফেব্রুয়ারি বিশ তারিখের পর থেকে জারি করে দেওয়া হবে। বর্তমানে অনেকগুলি স্টেটের কিন্তু এডমিট কার্ড স্টেটাসটা এটা আপলোড করে দেওয়া হয়েছে, অর্থাৎ লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তো tripura র কিন্তু এখন পর্যন্ত নর্থ ইস্টের যে জোন রয়েছে এই জোনের কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো আজকে এখানে পরীক্ষা সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব, যেগুলি আপনারা যদি ফলো করেন আপনারা এক্সামে একটু ভালো রেজাল্ট করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এবছর বন্ধুরা SSC GD র ভেতর যে ভ্যাকেন্সিটা রাখা হয়েছে এটা আপনারা সকলেই জানেন, twenty six thousand one hundred forty six vacancy. এর আগের বছর কিন্তু প্রায় ফিফটি থ্রি থাউজেন্ড ভ্যাকেন্সি ছিল, তো এবছর প্রায় ভ্যাকেন্সি কিন্তু অর্ধেক করে দেওয়া হয়েছে। তাই এখানে কিন্তু আপনাদের যে কাট অফটা এটা কিন্তু অনেক হাই যাবে। তো এখানে যে এক্সাম সিলেবাস রয়েছে এটা নিয়ে ডিসকাস করছি। এখানে বন্ধুরা এবছর যে আপনাদের কম্পিটিটিভ এক্সাম হবে এখানে আপনাদের একটা কোশ্চান কিন্তু দু নম্বর থাকবে, এর আগের বছরও কিন্তু দুই নম্বর করেই ছিল। কিন্তু এবছর যে মেইন ইম্পর্টেন্ট বিষয়টা, এবছর কিন্তু আপনারা বেঙ্গলি অর্থাৎ tripura থেকে যারা রয়েছেন আপনারা কিন্তু বেঙ্গলিতে এক্সামটা দিতে পারবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ। অন্য বছর কিন্তু আপনাদের নেগেটিভ মার্ক থাকছিল, এখানে আপনার দুটা কোশ্চেন ভুল হলে এক নাম্বার মাইনাস যেত। এর আগের বছর ছিল জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ দুটা কোশ্চেন ভুল হলে কিন্তু এক নাম্বার মাইনাস যেত। আর এবছর কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ রাখা হয়েছে, অর্থাৎ আপনার চারটা কোশ্চেন ভুল হলে কিন্তু এক নাম্বার মাইনাস হবে। আর এখানে কিন্তু আপনারা একটা কোশ্চেন যদি সঠিক করতে পারেন আপনি কিন্তু এখানে দুই নাম্বার পেয়ে যাবেন। এবং এখানে যে টাইমটা রাখা হয়েছে টাইমটা কিন্তু শুধুমাত্র সিক্সটি মিনিট, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে রিজনিং থাকবে আপনাদের টোয়েন্টি ফোরটি মার্ক, তারপর জেনারেল নলেজ থাকবে টোয়েন্টি ফোরটি মার্ক, ম্যাথ থাকবে twenty forty mark, English and Hindi থাকবে টোয়েন্টি ফোরটি মার্ক। টোটাল কিন্তু এখানে আপনাদের ওয়ান সিক্সটি মার্কের এই এক্সামটা হবে এবং কোশ্চান থাকছে এখানে আপনাদের এইটটি কোশ্চান কিন্তু এখানে আপনাদের থাকছে। তো যারাই আপনারা এক্সামটা দেবেন এখানে নেগেটিভ মার্ক থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ। তো আপনারা কিন্তু negative mark zero point two five রয়েছে, আপনারা কিন্তু সেই বুঝে কিন্তু এই এক্সামটা দেবেন। আর বন্ধুরা বিশ তারিখের পর যখন, অর্থাৎ এই মাসের বিশ তারিখের পর যখন এডমিট কার্ড জারি করবে, কিভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন সম্পূর্ণ বিষয় কিন্তু আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে আপলোড করে দেব। এবং এক্সামে যাওয়ার সময় কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে এগুলিও কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব।
এটাই বন্ধুরা ssc gd সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।